আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি একসাথে চারটি ছোটদের কিউট ফতুয়া করেছিলাম। তো সেই কিউট চারটি ফতুয়াই এখন আপনাদের সাথে শেয়ার করব। তা এক এক করে চলেন দেখি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মিষ্টি কালারের ফতুয়া, যেটা নিয়ে আমি সবচাইতে বেশি কনফিউশনে ছিলাম যে কি ডিজাইন করব, যেহেতু বর্ডার লাইন কালো, ছোটদের জন্য আসলে কালো দিয়ে সেলাই করাটাও আমার কাছে ভালো লাগছিল না দেখতে। তো পরে র্যান্ডমলি করতে করতে এরকম তিনটা ফুল দিয়ে বক্স বক্স করে করেছি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কফি কালার বা চকলেট কালারের একটা ফতুয়া, যেটা বর্ডার লাইন গোলাপি। আমি গোলাপি সুতা দিয়েই একদিকে হাসিয়া সেলাই করেছি আর একদিকে কাঁথা স্টিচ দিয়ে এটা বর্ডার লাইন করেছি। এই হাসিয়া সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা একটা ব্যাঙের ছাতা করেছি আমি, পুরোটা করেছি আমি ভরাট সেলাই দিয়ে বা কাশ্মীরি ভরাট দিয়ে। যেহেতু লাল বর্ডার লাইন, আমি লাল থিম রেখেছি। আমি সবগুলো ফতুয়াতে আসলে এই থিমটাই মেনটেন করার চেষ্টা করেছি, যেই কালারের বর্ডার লাইন সেই কালার দিয়েই আমি সেলাই করার চেষ্টা করেছি। তো লাস্ট হচ্ছে এটা পিঙ্ক কালারের, এবং আমি সবগুলো কাপড় করেছি খুবই পাতলা কাপড় দিয়ে, স্ল্যাব বেক্সি ভয়েল দিয়ে, দুঃখিত বেক্সি ভয়েল দিয়ে করার কারণে, যার কারণে ফতুয়াগুলো কিন্তু খুবই সুন্দর এবং সফট হয়েছে। তো কার কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.